প্রথমত বলি, আমি রক্ত মাংসের মানুষ, যার অসংখ্যবার ভুল হয়, কান্না পায়, উঠে চলে যেতে ইচ্ছে করে, থেমে যাওয়ার মন চায়, পালিয়ে যাওয়ার স্বাদ জাগে ইত্যাদি প্রভৃতিতে। কিন্তু এই সব কিছুর মাঝে আমি অ্যাকসেপ্ট করতে শিখি। শিখি জীবনকে ফাঁকি দেওয়া যাবেই না। তুমি যেই মুহূর্তে দাঁড়িয়ে আছো সেটা মানতে না পারলে তুমি এগোতে পারবে না। ভয় পেলে আমিও চোখ বন্ধ করি, কিন্তু কিছুক্ষণের জন্য। আমি জানি আমার খারাপটা থেকে আমাকেই টেনে বের করতে হবে, আর হবেই, কারণ আমাকে বাঁচতে হবে, ভালো থাকতে হবে। 20 টাকার ফুচকা খেয়ে ফাউ চাইতে হবে, হোলিতে রং মাখতে হবে, মহালয়ের ভোরে উঠতে হবে, অগ্রহায়ণ পৌষে বিয়ের নিমন্ত্রণ রক্ষা করতে হবে, অফিসে প্রেজেন্টেশনটা সময় মতো জমা দিতে হবে, মাকে ডাক্তার দেখাতে নিয়ে যেতে হবে, একবার না একবার পুজোয় বাড়ি ফিরতে হবে, দেশ ক্রিকেটে জিতলে বন্ধুদের সাথে লাফাতে হবে, পছন্দের দোকানে বিরিয়ানির আর কোক খেয়ে আয়েসে ঢেকুর তুলতে হবে, ভালোবাসার জন্য আফসোস করতে হবে এবং আরও অনেক। আর এসবের জন্যই বাঁচতে হবে। আমার জন্য কেউ খারাপ থাকলে সেখান থেকে আস্তে আস্তে সরে আসি, খুব বোল্ডভাবে। কারো জন্য খারাপ লাগলে সে পথ এড়িয়ে যাই। জীবন এতটাই সহজ, এতটাই সাবলীল, আর কিচ্ছু না।